আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব একাদশ সেশন নিয়ে এখানে। ওকে, তো আমাদের এখানে বলা আছে উদ্ভিদ নিয়ে অনেক আলোচনা করা হলো, তোমার রোপণ করা গাছটি ভালো আছে কিনা খেয়াল করছো তো, মানে আমাদের এখানে খেয়াল করতে বলছে এখানে, বা করছে কিনা এটা আমাদের সম্বন্ধে জানতে চাইছে এখানে। বেশ খানিকটা নিশ্চয়ই বেড়ে উঠছে এর মধ্যে, তার মানে আমাদের বাড়ছে কিনা এটা আমাদের কোশ্চেন করছে এখানে। তোমাদের সহপাঠীরা তো নানা ধরনের গাছ রোপণ করছে, কিন্তু কোনটা কোন ধরনের গাছ তুমি সহ তোমার দলের সদস্যদের গাছের নামগুলো নিচে লিখতে বলছে। তো আমি মূলত আমার নামটাকে এ দ্বারা এখানে চিহ্নিত করছিলাম এখানে। তো আমি এখানে প্রত্যেকটা দলের সদস্যদের নামগুলো লিখবো এবং সে কি গাছ রোপণ করছে সেটা আমরা এখানে দেখবো এখানে। ওকে, আচ্ছা, তো আমরা যদি এটা যদি সলভ করি এখানে, তো দলের সদস্য নাম আমি প্রথমে দিয়েছি এ। তো এ নামের যে সদস্য যেটা আমি ছিলাম আর কি, তো আমি মূলত টমেটো গাছ রোপণ করছিলাম এখানে। এখন আরেকজন দল সে পেঁপে রোপণ করছে, তারপর আরেকজন হচ্ছে সি, সে ধান রোপণ করছে, আরেকজন ডি, সে কি করছে গম রোপণ করছে এখানে, আরেকজন হচ্ছে ই, সে কলা রোপণ করছে এখানে। আপনি চাইলে এফ দিতে পারেন এখানে। ওকে, এখানে এফ এ আমি যদি নিচে একটা এখানে শশা, সে কি করছে শশা রোপণ করছে এখানে। এভাবে আপনি চাইলে অনেকগুলো মান দিতে পারেন এখানে এভাবে। ওকে, স্টেপ বাই স্টেপ সবগুলো দেবেন এখানে, আর বেশি তো দরকার নেই কিছু। এরপর আমরা জাস্ট এগুলো ফিল আপ করলাম এখানে। এরপর আমরা জাস্ট দেখবো এখানে, এবার ভেবে দেখো এদের মধ্যে কোন কোন গাছের মিল রয়েছে এখানে, মানে আমাদের কোন কোন গাছের মিল রয়েছে, এই মিলটা কিভাবে পাবো আমরা, এই জাস্ট এই ছকটা পূরণ করলেই বুঝতে পারবো এখানে। তো আমরা এই ছকটাতে যখন যাবো তখন এই কোশ্চেনের অ্যান্সারটা পেয়ে যাবেন এখানে। কোন কোন গাছ দেখতে কিছুটা একই রকম হয়। আমরা কিন্তু নর্মালি আমি যে উদ্ভিদগুলো এখানে দিয়েছি এখানে, যেমন আমাদের এখানে টমেটো, পেঁপে, ধান, গম, কলা, তারপরে এখানে আপনার শশা, এই আমরা মানে কোনটা কেমন ধরনের দেখতে মোটামুটি আমরা কিন্তু সবই জানি। যেমন টমেটোর গাছ এবং হচ্ছে কি শশার গাছ মোটামুটি আমাদের এখানে এবড়ে থেবড়ে যাবে আর কি, মানে ওই ছড়িয়ে ছিটে যাবে এখানে। আবার পেঁপের গাছ, তারপরে হচ্ছে আপনার এখানে কলার গাছ মোটামুটি এখানে উঁচু উপরের দিকে উঠবে এখানে। সো এগুলো আমরা কিন্তু অলরেডি সবাই জানি, কারণ আমরা সব গাছে এখানে দেখছি যেগুলো লিখেছি এখানে। আচ্ছা, কিংবা কোন কোন গাছের ফুল হয়, ফল হয়, পাতার কোনো সাদৃশ্য আছে কিনা আমাদের এখানে, মানে কোন কোন গাছের ফুল হয়, তারপর কোনগুলোতে ফল হচ্ছে ডিরেক্টলি, আবার কোনগুলোতে পাতার কোনো সাদৃশ্য আছে কিনা, এটা আমাদের এখানে দেখতে বলছে। দলে আলাপ করে আমাদের শনাক্ত করতে হবে, এটা আমাদের দলের কাজ আর কি, দলগত কাজে আমাদের করতে হবে এটা। এই যে তোমরা সাদৃশ্য এবং বৈসাদৃশ্যের উপর ভিত্তি করে উদ্ভিদগুলোর বৈশিষ্ট্য বিশ্লেষণ করলে, উদ্ভিদ বিজ্ঞানীরাও বিভিন্নভাবে গাছের সাদৃশ্য এবং বৈসাদৃশ্য নিয়ে আলোচনা করছেন এখানে, বিশ্লেষণ করছেন এবং এই গবেষণার উপর ভিত্তি করে গোটা উদ্ভিদ জগৎকে তারা বিভিন্ন শ্রেণী বিন্যাস করছেন এখানে। ওকে, তো অনুসন্ধানী পাঠ থেকে আমাদের এই বিষয়টা আমাদের পড়তে বলছে যে জীবের শ্রেণী বিন্যাস, এই অধ্যায়টা আমাদের পড়তে বলছে এখানে, এটা আমরা একটু পড়ে নেবো এখানে। ওকে, আচ্ছা, এবার তোমার কাজ হলো তোমার দলের প্রত্যেককেই বন্ধুকে একটি গাছ শ্রেণীর অন্তর্ভুক্ত তা শনাক্ত করতে হবে এখানে। মানে একটা উদ্ভিদকে নিতে হবে, তা কোন শ্রেণীর অন্তর্ভুক্ত এটাকে আমাদের শনাক্ত করতে হবে এখানে। বিভিন্ন শ্রেণীর বৈশিষ্ট্যের সঙ্গে মিলিয়ে দেখো, দেখে সিদ্ধান্ত নেওয়ার কথা বলছে এখানে। ওকে, আমরা জাস্ট এখানে একটু দেখি, এখানে দেওয়া আছে কি সদস্যের নাম দেওয়া আছে এখানে, তারপরে আমাদের এখানে দিয়েছে কি গাছ রোপণ করছে এখানে এবং কোন শ্রেণীভুক্ত এটা আমাদের এখানে দিতে হবে এখানে। ওকে, আমরা যে উদ্ভিদগুলো লাগাইছি সবগুলো আমরা এখানে দিয়ে দেবো এখানে। তো এখানে একটা এক্সাম্পল দিয়েছে এখানে, উদাহরণ দিয়েছে এখানে। ধরুন আমাদের এখানে একটা নাম থাকবে এখানে, তো এই নামের উদ্ভিদটা হচ্ছে আমাদের সিম গাছ মনে করুন এখানে। ওকে, তো এটা হচ্ছে আমাদের সুপুষ্পক। তারপরে এখানে কি আবৃতবীজী উদ্ভিদ, মানে আবৃত মানে আমাদের বীজটা যেটাকে আবৃত থাকে, যেমন আমের যে এটা আছে এখানে বীজটা আছে, এর উপরে কিন্তু একটা কি থাকে বলুন তো, একটা একটা মানে খোসা থাকে একটা, তাই না? তারপরে দ্বিবীজপত্রী মানে কি আমের দেখা যাচ্ছে যে এই এটাকে তুললে দেখা যায় যে আমের দুইটা পাওয়া যায় এখানে, আলাদা অংশ পাওয়া যায় এখানে। তো এইভাবে আমাদের এখানে শ্রেণীবিন্যাস করতে হবে এখানে। ওকে, আমরা জাস্ট দেখি এখানে। তো প্রথমে যেটা আমি নিয়েছিলাম আমার যে উদ্ভিদটা ছিল এ, এটা হচ্ছে মূলত টমেটো ছিল এখানে। তো টমেটো কিন্তু আমাদের কোন শ্রেণীর অন্তর্ভুক্ত হবে এখানে, সুপুষ্পক হবে এবং কি আবৃত বীজ হবে এবং একবীজপত্রী। তো টমেটোর হচ্ছে বীজ করতে একটা এখানে। ওকে, বীজ সেটা ছিল পেঁপে আর কি এখানে, এটা আমাদের সুপুষ্পক, এটা আবৃত বীজই এবং এটা হচ্ছে আমাদের একবীজপত্রী। এবং সি হচ্ছে ধান গাছ, এটা হচ্ছে সপুষ্পক, তারপর কি আবৃত বীজি এবং কি একবীজপত্রী, এটাও হবে এখানে। এন্ড আমাদের ডি নাম্বার যেটা আছে গম, গমও কিন্তু আমাদের সপুষ্পক, আবৃত বীজ এবং একবীজপত্রী এখানে। তার মানে এই সবগুলোর কিন্তু আমাদের কিন্তু একটা সাদৃশ্য আছে এখানে। ওকে, আচ্ছা, ই নাম্বার যেটা ছিল কলা এখানে, এটা হচ্ছে অপুষ্পক ছিল, এটাই শুধু জাস্ট দিয়েছে এখানে। এবং হচ্ছে এফ নাম্বার যে উদ্ভিদটা, এটা হচ্ছে আমাদের কি বলুন তো এখানে, এটা সপুষ্পক এবং একবীজপত্রী উদ্ভিদ এখানে। তার মানে এগুলো হচ্ছে আলাদা আলাদা। ওকে, তার মানে আমরা এখান থেকে কিন্তু মিল এবং অমিলটা এখানে বের করতে পারবো এখানে, এখান থেকেই। আচ্ছা, অনেক আলোচনা করা হলো এখানে, আমরা অনেক কিছু শিখে গেলাম এর মধ্যে। তোমাদের সবার সবুজ বন্ধুদের সম্পর্কে আরো অনেক জানাশোনা হলো এখানে। পরের সেশনে সবাই মিলে একটা মেলার আয়োজন করবে, মানে মেলা মানে একটা কোনো একটা মানে অনুষ্ঠান বা মেলা করবে এখানে। সেখানে তোমরা সবাই তার নিজস্ব উদ্ভিদ সম্পর্কে অন্যদের জানার চেষ্টা করবে, মানে একটা অনুষ্ঠান হলেও ওখানে বলা যাবে এখানে। নিজের সবুজ বন্ধু সম্পর্কে কিভাবে জানতে চাও তুমি ঠিক করে নাও এখানে। তোমার গাছটি কিভাবে বেড়ে উঠেছে, কিরকম ভাবে তুমি তার যত্ন করেছো, এই গাছের ফুল বা ফল ধরছে কিনা, গাছটির সঙ্গে তোমার অভিজ্ঞতা, মজার কোনো গল্প, এসব কিছু নিয়ে আলাপ করতে পারো এখানে, কিংবা অন্য যে কোনো কিছু করতে পারো এখানে। টপে লাগানোর ছোট গাছ হলে সঙ্গে সঙ্গে আমরা নিয়ে আসতে পারি এখানে। আমাদের যে গাছটা ছোট হয়ে যায় বা ছোট থাকে তাহলে আমরা কি সাথে নিয়ে আসতে পারবো এখানে, যা গেলে পড়লেই বুঝতে পারবেন এখানে। ওকে, তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো এখানে দ্বাদশ সেশন নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।